আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। অবশেষে প্রকাশ হয়েছে বন অধিদপ্তরের চূড়ান্ত ফলাফল। এই ফলাফলে আপনি অথবা আপনারা যারা কৃতকার্য হয়েছেন তা যদি জানতে চান তাহলে সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করতে হবে। তবে মূল ভিডিওতে প্রবেশ করার পূর্বে আপনাদের একটিমাত্র কাজ, আর তা হলো আমাদের এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করা এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দেওয়া, যাতে করে যে কোনো নিয়োগ বিজ্ঞপ্তি, পরীক্ষার তারিখ, প্রশ্ন সমাধান এবং ফলাফল সম্পর্কিত ভিডিও পাবলিশ করার সাথে সাথে আপনি পেয়ে যান এবং সেখান থেকে প্রয়োজনীয় তথ্যটি সংগ্রহ করে নিতে পারেন। এইমাত্র বন অধিদপ্তরের বিভিন্ন পদের চূড়ান্ত ফলাফলটি প্রকাশ করা হয়েছে। আপনাদের সুবিধার্থে আমরা ভিডিওর ডেসক্রিপশন বক্সে লিঙ্ক প্রদান করেছি, যে লিঙ্কে ক্লিক করলে সরাসরি আপনারা এরকম একটি ইন্টারফেসে এসে পৌঁছে যাবেন। দেখতে পাচ্ছেন বন অধিদপ্তরের জনবল নিয়োগের ফলাফল। এত দ্বারা সংশ্লিষ্ট সকলের অবগতির জন্য জানানো যাচ্ছে যে বন অধিদপ্তরের 27 জানুয়ারি 2025 তারিখে নিয়োগ বিজ্ঞপ্তির ইঞ্জিন ড্রাইভার, ইঞ্জিনম্যান, গাড়ি চালক, স্পিডবোট ড্রাইভার ও বন প্রহরী পদে নিয়োগের জন্য নিম্নোক্ত রোলধারী প্রার্থীগণকে বিভাগীয় নির্বাচন কমিটি কর্তৃক সুপারিশ করা হয়েছে, অর্থাৎ চূড়ান্তভাবে নির্বাচিত করা হয়েছে। প্রথমে আপনারা দেখতে পাচ্ছেন ইঞ্জিন ড্রাইভার বা ইঞ্জিনম্যান, গুরুত্বপূর্ণ এই পদে কৃতকার্য হয়েছে 7 জন, যাদের রোল নম্বর খুব সুন্দরভাবে এখানে তুলে ধরা হয়েছে। এরপর রয়েছে গাড়ি চালক, মোট 36 জন কৃতকার্য হয়েছে। আপনারা জানেন গাড়ি চালক পদ একটি গুরুত্বপূর্ণ পদ, এখানে 36 জন কৃতকার্য হয়েছে, যাদের রোল নম্বর এখানে সুন্দরভাবে উপস্থাপন করা হয়েছে। এরপরে রয়েছে speed boat driver. Speed boat driver পদে 13 জন কৃতকার্য হয়েছে, যাদের রোল নম্বর আপনারা সুন্দর করে দেখে নিতে পারছেন। এরপর রয়েছে বন প্রহরী। নিয়োগ বিজ্ঞপ্তির সবচাইতে গুরুত্বপূর্ণ পদ হলো বন প্রহরী, যেখানে কৃতকার্য হয়েছে বা নির্বাচিত হয়েছে 286 জন। 286 জনের তালিকা খুব সুন্দরভাবে এখানে উপস্থাপন করা হয়েছে। আপনারা ভিডিওটি পজ করে সুন্দর করে দেখে নেবেন যে এই যে 286 জনের তালিকা প্রকাশ করা হয়েছে, এইখানে আপনার রোল নম্বরটি দেওয়া রয়েছে কিনা অথবা আছে কিনা। ফলাফলটি সম্পূর্ণ দুটি পেজে প্রকাশ করা হয়েছে, তাই আপনারা সময় করে ভিডিওটি দেখবেন এবং ধীরে ধীরে দেখবেন এবং ভিডিওটি পজ করে দেখবেন যে নির্দিষ্ট অংশে আপনার রোল নম্বরটি রয়েছে কিনা নির্দিষ্ট পদের। এর পাশাপাশি চূড়ান্ত এই ফলাফলটি বন অধিদপ্তরের কিন্তু অফিসিয়াল ওয়েবসাইটে প্রকাশ করা হয়েছে। আপনারা চাইলে এই অংশ থেকে খুব সহজেই একটি ফলাফলের স্ক্রিনশট নিতে পারেন। এটা হলো প্রথম পেজ আর এটা হলো দ্বিতীয় পেজ। এরকম ফলাফল সম্পর্কিত নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেল Mominul Content-এর সাথেই থাকবেন, যেখানে আমরা আপডেট প্রতিনিয়ত বিভিন্ন ফলাফল, প্রশ্ন সমাধান এবং নিয়োগ বিজ্ঞপ্তি উপস্থাপন করব আপনাদের জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে ফলাফল এবং গুরুত্বপূর্ণ আপডেট কোনো একটি ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।